গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহর নবী এই বাড়িতে থাকতেন মক্কার পাশেই। আপনারা আমাদের পিছনে ওই বাড়িটুকু দেখতে পাচ্ছেন, যে বাড়িটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনা চলে যান, এই বাড়িতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গিয়েছিলেন। রাত্রে কম্বল দিয়ে শুয়ে শুয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলে গিয়েছিলেন। এই বাড়িটা এখন মক্কার গভর্নমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাকে ইসলামী পাঠাগার হিসাবে অর্থাৎ লাইব্রেরি হিসাবে এখানে স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন। আর পিছনে দেখছেন আপনি বিশাল বড় আবু উসাইদা পাহাড়। ওই পাহাড়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে যখন আঙ্গুল ইশারা দিয়েছিলেন, চন্দ্র দুই খণ্ডিত হয়ে গেছিল। এই পাহাড়টা কেটে এখন এই মসজিদে হারামের বিশাল বড় এরিয়া, মক্কার গভর্নমেন্ট বিশাল বড় এরিয়া বানাচ্ছেন। আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে বাড়িটুকু, যেটা দেখার আমাদের সৌভাগ্য হয়েছে এবং পাহাড় দেখার সৌভাগ্য হয়েছে, যে পাহাড়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এই পাহাড়ের এই পাদদেশে থেকে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার এরিয়ার ভিতরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছিলেন। এই যে দেখেন আপনার টাওয়ার, এই যে টাওয়ার, এটা সময় নিয়ন্ত্রণ করে মক্কার। একটু পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে আবু জাহেলের বাড়ি, মক্কার এ পাশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, আর এখন দেখতেছেন আপনারা এই পাশে আবু জাহেলের বাড়ি। এখন মক্কা থেকে একটু দূরে নবীজির বাড়ি, আর মক্কার কাছে হলো আবু জাহেলের বাড়ি। মক্কার বাড়িটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি রেখেছেন লাইব্রেরি হিসাবে, আর আবু জাহেলের বাড়িটা সৌদির গভর্নমেন্ট বানাইছেন বাথরুম হিসাবে। এখন হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা ওই যে দেখতে পাচ্ছেন আবু জাহেলের বাড়িতে বাথরুম করার জন্য যাচ্ছেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুগে যুগে এই মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন। আমরা এই মক্কাতে এই এই মসজিদে হারামে আমরা আজকে তাওয়াফ করতে এসে আসতে পেরেছি এবং উমরা হজ আদায় করতে পেরেছি। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।